যেন তেনভাবে নির্বাচন দিয়ে নয়, জনগণের সমর্থন নিয়েই ক্ষমতায় আসতে চায় আওয়ামী লীগ। রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে ব্যবসায়ী সম্মেলনে এই কথা বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি জানিয়েছেন, নির্বাচন সুষ্ঠু চায় সরকার, আর দাবি করেছেন বাস্তবায়নযোগ্য একটি ইশতেহার দিয়েছে আওয়ামী লীগ। আর এর আগে সরকারের ধারাবাহিকতা বজায় রাখার কথা বলেন ব্যবসায়ী নেতারা।
সমৃদ্ধির পথে বাংলাদেশ এ প্রতিপাদ্যে দেশের শীর্ষ ব্যবসায়ী সংগঠন Federation of Bangladesh Chamber of Commerce and Industries FBCCI এর ব্যবসায়ী সম্মেলন। এতে অংশ নিয়ে বর্তমান সরকারের ব্যবসা বান্ধব নীতির প্রশংসা করেন ব্যবসায়ী নেতারা। সফলতা ধরে রাখতে ধারাবাহিকতা চান নৌকায়।
এই উদ্যোক্তা হওয়া এবং এই উদ্যোক্তার দায়িত্ব বহন করা, এর কোনোটারই শক্তি আমাদের থাকতো না যদি আপনি আমাদের পাশে না থাকতেন।
মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন 1.5 কোটি লোকের কর্মসংস্থান হবে। এটা যদি প্রাইভেট সেক্টর শক্তিশালী হয়, এই জন্য আমাদের প্রয়োজনে বারবার দরকার শেখ হাসিনার সরকার।
পরে প্রধানমন্ত্রী শেখ হাসিনাও জানান, ব্যবসা করা নয় বরং ব্যবসার পরিবেশ সৃষ্টিতেই সবসময় গুরুত্ব দেয় তার সরকার।
ব্যবসা বাণিজ্য ছাড়া কোনো দেশ অর্থনৈতিক উন্নতি করতে পারে না। আর সব কাজ সরকার একা করবে না, একা করতে পারে না। হ্যাঁ, সরকারের হাতে কিছু থাকবে, সেটা হচ্ছে অর্থনৈতিক অবস্থাটাকে যাতে নিয়ন্ত্রণ করতে পারে এবং একটা সুস্থ পরিবেশ রাখতে পারে, কিন্তু মূল ব্যবসাটা করবে বেসরকারি খাত। তাই যখনই আমরা সরকারে এসেছি, বেসরকারি খাতের জন্য কিন্তু আমরা ব্যবসা বাণিজ্য মুক্ত করে দিয়েছি।
উন্নয়ন প্রাধান্য দিয়ে আওয়ামী লীগ বাস্তবসম্মত ইশতেহার দিয়েছে বলেও দাবি করেন দলটির প্রধান।
আমাদের অর্থনৈতিক নীতিমালা তো উন্নয়ন, এটা কিন্তু শুধুমাত্র রাজধানী কেন্দ্রিক না, একেবারে তৃণমূল পর্যায়ে, গ্রাম পর্যায়ে যাতে উন্নয়নের ছোঁয়া লাগে, গ্রামের মানুষের জীবন মান যেন উন্নত হয়, গ্রামের মানুষের ক্রয় ক্ষমতা যেন বাড়ে, তাদের অর্থনৈতিক সচ্ছলতা যেন আসে, আমরা সেদিকে দৃষ্টি রেখেই আমাদের পরিকল্পনা নিয়ে বাস্তবায়ন করে যাচ্ছি।
শেখ হাসিনা বলেন, কারচুপি করে নয়, জনগণের ভোটেই ক্ষমতায় আসতে চায় তার দল।
প্রোডাকশন করে, ইন্ডাস্ট্রি করে না, সবসময় লক্ষ্য আপনার প্রোডাকশনের একটা মান।
তবে চলমান প্রকল্প বাস্তবায়নের স্বার্থে সমর্থন চান নৌকায়।
আমার এমন কোনো আকাঙ্ক্ষা নাই যে যেন তেনভাবেই ক্ষমতা আসতে হবে। জনগণের ভোটে নির্বাচিত হয়ে যদি ক্ষমতা আসতে পারি আলহামদুলিল্লাহ, যদি না পারি কোনো অসুবিধা নাই, কিন্তু দেশে শান্তি বজায় থাকুক, মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিক, ভোট দিয়ে তারা সরকার যেন উন্নয়নের ধারাটা অব্যাহত রাখতে পারি।
বিশ্বে বাংলাদেশের যে ভাবমূর্তি প্রতিষ্ঠিত হয়েছে তা অব্যাহত রাখতে ব্যবসায়ীদের সহযোগিতা চান প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, Bangladesh এগিয়ে।
Hasan Shubhro, Channel 24, Dhaka.